নির্বাচন নিয়ে সংশয় নেই, কিন্তু সুষ্ঠু নির্বাচন নিয়ে সন্দেহ এখনও রয়েছে বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। রোববার সকালে ফেনী শহরের গ্রাউন্ড সুলতান কনভেনশন হলে প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরুর সময় তিনি একথা বলেন। তিনি বলেন, পুরনো রাজনীতি আর পুরনো তর্ক বাদ দিয়ে ফেনী সহ দেশের সমস্যা সমাধানে জোর দিতে হবে। খারাপ লোককে নির্বাচিত করলে পরিণতি আরও খারাপ হবে। পরিবর্তন এখনই শুরু করতে হবে। সুযোগ থাকার পরও বিএনপির সঙ্গে জোটে যায়নি, কারণ বিএনপির অনেক নেতা এত বছর সংগ্রাম করেছেন, নির্যাতিত হয়েছেন, তাদের দলের নমিনেশন পাওয়ার অধিকার আছে। জেলা এবি পার্টির আহ্বায়ক মাস্টার আহসানুল্লাহর সভাপতিত্বে সংবাদ সম্মেলনে স্বাগত বক্তব্য দেন চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার শাহ আলম বাদল।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।